এই প্রচণ্ড গরমে কাঠফাটা রোদে যদি থাকে বাঙালির শেষের পাতে টক ঝাল পাতলা ঝোল, তাহলে কিন্তু খাবারটা বেশ জমে যাবে, তাই না? আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এপিসোড দেখার জন্য। আজ নিয়ে এসেছি দুর্দান্ত স্বাদের একটি রেসিপি, বাঙালির অতি পছন্দ দেশি ট্যাংরা মাছ দিয়ে আমরা একটি পাতলা ঝোল। খুব অল্প তেল মশলায় এই রেসিপিটি তৈরি করব হাতে মেখে। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন দেখি মূল ভিডিওতে। সবার প্রথম দেখতে পাচ্ছেন আমড়াগুলো একদম ফ্রেশ। আমি এই আমড়াগুলো খোসা সমেত ভালোভাবে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পর আমরা আমাদের পছন্দ শেপে কেটে নেব খোসাগুলো ছাড়িয়ে। আর অফ ক্যামেরায় আমি ট্যাংরা মাছ কেটে নিয়েছিলাম এক কিলো পরিমাণ। এখান থেকে আমি প্রয়োজন অনুসারে কিছু ট্যাংরা মাছ নিয়েছি, মোটামুটি বড় ছিল ট্যাংরা মাছগুলো। লবণ দিয়ে কেচে নিয়েছি, পানিটা ঝরিয়ে একটা প্লেটে রেখে দিয়েছি। আর আমড়ার খোসাটা ছাড়িয়ে আমি আমার পছন্দ শেপে কেটে নিয়েছি। এবার অল্প মশলা দিয়ে দিচ্ছি। এখানে দুই টেবিল চামচ পরিমাণ রসুন ও পেঁয়াজ থেতো করা আছে, হাফ চা চামচ পরিমাণ করে হলুদ গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, স্বাদ মতো লবণ। রেসিপিটা আমি খুব অল্প মশলায় তৈরি করার চেষ্টা করছি। আর আমরা দেখে কার কার মুখে পানি চলে আসছে বলুন তো? আমি এক টুকরো লবণ ও লাল মরিচের গুঁড়ো দিয়ে খেয়ে নিচ্ছি। এবার সমস্ত উপকরণগুলো যেই পাত্রে রান্না করব সেই পাত্রে ঢেলে নেব। প্রিয় বন্ধুরা, এখনও পর্যন্ত আপনাদের মূল্যবান সময়টুকু দিয়ে যারা আমার সাথে আছেন, লাইকটা দিতে ভুলে গেছেন, প্লিজ লাইকটা দিয়ে পুরো ভিডিও জুড়ে থাকবেন আর বেশি করে শেয়ার করে দিবেন। আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই জানাবেন। আর নতুন বন্ধুরা চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন যেন ভিডিও ছাড়া মাত্রই নোটিফিকেশন আকারে ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা এই কাজগুলো করে নিয়েছেন তাদেরকে জানাই আমার অন্তরে অন্তঃস্থল থেকে অনেক দোয়া ও ভালোবাসা। এই পর্যায়ে দেখতে পাচ্ছেন যে পাত্রে রান্না করবো সে পাত্রে সমস্ত উপকরণগুলো ঢেলে নিয়েছি। তারপর মশলা রাখার যে প্লেটটা ছিল সমস্ত উপকরণগুলো যে রেখেছিলাম, কিছু মশলা লেগেছিলো, আমি একটু ধুয়ে পানি দিয়ে দিয়েছি। আর এখানে সামান্য পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেলটা অবশ্যই একটু কম দিতে চেষ্টা করব, একটা পাতলা ঝোল সেই জন্য। এইবার আমি পর্যাপ্ত পরিমাণ নর্মাল ঠান্ডা পানি দিয়ে দিয়েছি। আমরা যেহেতু রান্নাটা করার আগে পানিটা দেব সেজন্য একটু নর্মাল পানি দিলে কোনো সমস্যা নেই, তবে রান্নার মাঝখানে যদি আমরা পানি ব্যবহার করি তাহলে অবশ্যই পানিটা গরম দিতে চেষ্টা করব। আপনারা চাইলে এই রেসিপিটা কিন্তু বাগার দিয়েও করে নিতে পারবেন, তখন কিন্তু গরম পানি ব্যবহার করতে হবে, তাহলে স্বাদটা দ্বিগুণ হবে। তো আমি হাতে মেখে রান্নাটা করার চেষ্টা করছি। তারপর চুলাতে চড়িয়ে দিয়েছি, আমি আর ঢেকে দিইনি কারণ এটা বলক এসে পড়ে যাবে। আমি মিডিয়াম টু হাই ফ্লেমে জাল করে নিয়েছি পাঁচ মিনিট। পাঁচ মিনিট পরেই কিন্তু বলক এসে গেছে। আর আমড়াগুলো খুবই তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আমি এক টুকরো উঠিয়ে দেখিয়ে দিচ্ছি।
দশ মিনিট পর কিন্তু আমড়াটা এই পরিমাণ সেদ্ধ হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন নাইনটি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে। তারপর আবারও আমি পাঁচ মিনিট জাল করে নিয়েছি। এই পর্যায়ে চুলার আগুন বন্ধ করে দিয়েছি। আলহামদুলিল্লাহ দেশি ট্যাংরা মাছ দিয়ে আমড়ার পাতলা ঝোল রেসিপিটি হয়ে গেছে। এই রেসিপিটি বাঙালির শেষের পাতে যদি খেয়ে নেন তাহলে কিন্তু তৃপ্তি সহকারে খাওয়াটা পরিপূর্ণ হবে, আমি আশাবাদী। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি এই ধরনের টিপস সহকারে নতুন ও সহজ রেসিপি পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রেখে আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। এই রেসিপিটার আমি সার্ভ করে দেখাইনি, কারণ একটা পাতলা ঝোল কি আর দেখাবো, এভাবে দেখিয়ে দিচ্ছি। আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন রেসিপিটা কতটা সুস্বাদু হতে পারে। এই প্রচণ্ড গরমে একবার হলেও ট্রাই করবেন, আমি আশাবাদী আপনাদের ভালো লাগবে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।